সময়টা বসন্তকাল। গ্রামের ছোট ছোট বাচ্চারা এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে। আজকাল শীত আর বসন্তের ফারাক বোঝা যায় না, দুটো ঋতু কেমন মিশ্রিত হয়ে গেছে। ছোট থেকেই শুনে এসেছি বসন্তে কোকিলের কলরব শোনা যায়। ঢাকার ব্যস্ত নগরীতে কখনো সময় নিয়ে বিষয়টা খুঁটিয়ে দেখার চেষ্টা করা হয়নি। আজকাল মনটা কেমন করে, তাই ব্যস্ত শহরটাকে ফেলে গ্রামে আসা। আমি নীরা, এই যে আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন সে আমার ভালোবাসা অভিক। বিশ্বাস হচ্ছে না? মাঝে মাঝে আমারও বিশ্বাস হয় না। আমাদের মাঝে দূরত্ব একটাই, সেটা চ্যাট বক্স। তবে ভালোবাসাতে কি চ্যাট বক্স ম্যাটার করে? হ্যাঁ অভিক, শুনতে পাচ্ছ তুমি? আমি পৌঁছে গেছি। এর পরের গন্তব্য ঠিক বুঝতে পারছি না। আচ্ছা চলো, পায়ে পা মিলিয়ে গ্রামীণ পরিবেশটা উপভোগ করা যাক। এই অভিকটাও না পুরো পাগল, একটুও কাজ ছাড়া হতে দেয় না, বড্ড বেশি ভালোবাসে কি না। মাঝে মাঝে অভিকের দিকে তাকিয়ে আমি খুব অবাক হই। আচ্ছা, কাউকে স্পর্শ না করে কি ভালোবাসা যায়? এই যে অভিক আমাকে ভালোবেসে যাচ্ছে, একটু ভালোবাসা পাওয়ার জন্য কি না বা করলো, ভাবতেই লজ্জা লাগছে। আচ্ছা, এই বাচ্চা ছেলে মেয়েগুলো আমাকে দেখে এমন হাসছে কেন? পাগলিও বলছে আবার। অভিক আমাকে বারবার করে বলে দিয়েছে আমি যেন সুন্দর করে সেজে গুজে আসি। আচ্ছা, আমাকে কি সুন্দর লাগছে না? এই বিবর্ণ লাল পাড়ের হলুদ শাড়িটা কত সুন্দর, তাই না? এই যে আমি মাথায় ফুল গুঁজেছি, মুঠো ভর্তি কাচের চুড়ি পরেছি। অভিক তো বলেছিল আমাকে দেখতে খুব মিষ্টি লাগছে। এরা কেন হাসছে তবে? অভিকটা না যে কি করে না। এই তো একটু আগে বলল ওখানে কি বসন্ত এসেছে, রোদ ঝলসায় বারুদের মতো। আমাকে ছাড়া জ্যোৎস্নায় নেমো না, আকাশের বুক থেকে ছিঁড়ে যাবে চাঁদ, আমি তোমার ঠিকানা জানি না। কি মুগ্ধতা তার ভালোবাসায়, এভাবে বুঝি ভালোবাসা যায়? আমাকে যখন তখন লজ্জায় ফেলা যেন তার অভ্যাস। আমাদের প্রেমের শুরুতেই বলেছিল, শুনো মেয়ে, আমি স্ট্রেট কথা বলি, আমাদের যখন প্রথম দেখা হবে আমি টুপ করে তোমার গালে চুমু খেয়ে নিব। অভিকের কথা শুনে চ্যাট বক্সের এপাশ থেকে আমি লজ্জায় নুইয়ে গিয়েছিলাম। কি দুষ্টু ছেলেটা, আমাকে লজ্জায় ফেলে দিয়ে মহা আনন্দে আছে। বছর পেরিয়ে যখন আমাদের ভালোবাসার এক বছর পূর্ণ হয়ে গেল, অভিকের সাথে দেখা করতে চাইলাম। কিন্তু জানেন কি, অভিক আমার এই কথাটাও রাখেনি। লেকের ধারে 3 ঘন্টা বসেছিলাম, কিন্তু অভিক আসেনি।
অনেকক্ষণ পর একটা ছোট্ট মেসেজ দিয়ে বলে, আমার ব্রেন ক্যান্সার নীরা, আমি চলে যাচ্ছি, নিজের খেয়াল রেখো, আকাশ থেকে চ্যাট বক্সে তোমাকে দেখব। আমি কিছুক্ষণ ভ্রু কুঁচকে থেকে খিলখিল করে হেসেছিলাম, কি দুষ্টু ছেলেটা। তারপর আমি আর কখনো দেখা করার কথা বলিনি। অভিককে দেখে আমি মুগ্ধ হই, কি আশ্চর্য ছেলেটা, সত্যি তাহলে মানুষকে স্পর্শ না করে ভালোবাসা যায়? বোধ হয় যায়। এই যে অভিক আমাকে আকাশ থেকেও ভালোবেসে যাচ্ছে। আমি এই প্রশ্ন করলেই অভিক বলে, যায়, কাউকে স্পর্শ না করেও ভালোবাসা যায়। এই যে আমাদের স্মৃতি, সব কিছুই তো চ্যাট বক্সে আবদ্ধ। আমরা তো একে অপরকে অনুভব করে যাই। তবে ছোট ছোট অনেক মেসেজ দিয়েছি, কিন্তু অভিক রিপ্লাই দেয়নি। কিন্তু জানেন কি, প্রায়ই অভিক ছুটে চলে আসে আমার কাছে আর আমার প্রতিটা কথার উত্তর দিয়ে যায়। অভিকের দিকে আশ্চর্য হয়ে তাকিয়ে থাকি আমি, কি করে পারে ছেলেটা আকাশ থেকেও চলে আসতে? অভিক মৃদু হেসে জবাব দেয়, সব কিছুই সম্ভব, ভালোবাসলে সব করা যায়। এই যে চ্যাট বক্স থেকে আমাদের গল্প শুরু হয়েছিল, এই চ্যাট বক্সেই আমাদের গল্প শেষ হবে। দূরে থাকলেও সরে যাইনি আমরা, আর এটাই তো ভালোবাসা, চ্যাট বক্সের প্রেম। আচ্ছা দেখো না কি সুন্দর আকাশে লাল আভা দেখা যাচ্ছে, গোধূলিবেলা ফুরলো বুঝি। ছেলে মেয়েগুলো এখনো আমাকে কেমন করে দেখছে কেন? অভিক, অভিক, তুমি কোথায়? দেখো না ওরা কেমন যেন করছে। আমাকে কি দেখতে এতই বাজে লাগছে? না, মোটেও না, আমার নীরাকে তো সব থেকে বেশি সুন্দর লাগছে। অভিক, আমি কিন্তু কথা রেখেছি, তুমি রাখবে তো? এই ভাঙা সময়ে শুধু আমারই থাকবে তো? অভিক মৃদু হাসল। ইস, চ্যাট বক্সটা থেকে কেমন খিলখিল হাসির শব্দ আসছে। অভিকটাও না আজকাল বাচ্চা হয়ে গেছে। আরে অভিক, এই অভিক, কোথায় যাচ্ছ? চ্যাট বক্স থেকে খোঁজ নিতে ভুলো না কিন্তু। আচ্ছা চলো, আমিও তোমার সাথেই যাই। এই চ্যাট বক্সের গল্পটা না হয় এখানেই সমাপ্তি ঘটুক। সমাপ্ত। কিছু ভালোবাসা তো চ্যাট বক্সেই শেষ হয়ে যায়। তবে এর সার্থকতা কি জানেন? চ্যাট বক্সের দূরত্ব থেকেও দূরে সরে না যাওয়া। হ্যাঁ সত্যি, মানুষকে স্পর্শ না করেও ভালোবাসা যায়। অভিকের মৃত্যু ঘটেছে, ফেসবুক থেকে প্রেম। তাদের দেখা করার কথা থাকলেও আর দেখা করা হয়নি। সেই শোকে মানসিক ভারসাম্য হারিয়েছে নীরা। এখানেই সমাপ্তি।